এবার আওয়ামী লীগ কাণ্ডে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা, পদ হারাতে পারেন ডক্টর ইউনূস। এইদিকে আমেরিকার সেনাপ্রধানকে কঠিন নির্দেশ দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে মতামত প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
Government has banned the Awami League from all political activities until a special tribunal for the party and
ঘটনা তাহলে ঘটাই দিল আমেরিকা। আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালের সরকার, তারা জানেন কি ভাবছে? তারা ভাবছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আপনার আমেরিকার বাহবা পাবে বা সমর্থক পাবে, বা এই বিষয়েও আমেরিকা কোনো কথা বলবে না। যে
ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্রও বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, রাজনৈতিক অবস্থা নিয়ে অনেক কর্মকাণ্ড ঘটতেছে। এরই মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ কাণ্ডে এবার মুখ খুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কঠোর বার্তা দিয়েছেন আমেরিকা থেকে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর যুক্তরাষ্ট্র থেকে কি বার্তা এলো বাংলাদেশ সরকারের কাছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঘটনা তাহলে ঘটাই দিল না, ঘটনা তাহলে ঘটাই দিল আমেরিকা। আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালের সরকার, তারা জানেন কি ভাবছে? তারা ভাবছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আপনার আমেরিকার বাহবা পাবে বা সমর্থক পাবে, বা এই বিষয়েও আমেরিকা কোনো কথা বলবে না যে ডক্টর ইউনূস যেটা করছে তিনি ভালো মনে করছে বিদায় করছে, অতএব এটাতে কোনো নাক গলাতে আসবে না আমেরিকা। আচ্ছা, এই কথাটা বা এই চিন্তা ভাবনা অন্তর্বর্তীকালের সরকার কেন করছে জানেন? ওই যে আপনার মিয়ানমার আর হচ্ছে বাংলাদেশে যে করিডোর আছে, এই করিডোর দিয়ে দেওয়ার কারণে অন্তর্বর্তীকালে সরকার ভাবছে যে আমেরিকা আমাদের কিছু করবে না। কিন্তু আমেরিকার আপনার সাফ সাফাই বক্তব্য যে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, যেখানে এতদিন ধরে কথা বা আমরা বলে আসতেছিলাম যে আগামী বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত দলকে অংশগ্রহণ করতে হবে, যারা নাকি জঙ্গিবাদী তাদেরকে বিচারের কাঠগড়ায় এনে বা সুষ্ঠু একটা আপনার বিচারের প্রক্রিয়া করে তাদেরকে সাজা দিতে হবে। অন্যদিকে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য জনগণের ম্যান্ডেট জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য এটা আপনার আমেরিকার আহ্বান ছিল। কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আপনার মিয়ানমার আর বাংলাদেশের মানে আমেরিকার চাওয়াতে সেই করিডোর যে দিছে, এটার জন্যই তিনি এত সাহস পেয়ে গেছিল যে বর্তমান যা খুশি তাই করবে, আর আমেরিকা ডক্টর ইউনূসের দিবে, সমর্থক করবে। কিন্তু উল্টো দিকে ভাই শুনেন, আপনার গতকালকে রাতে মানে যেখানে বর্তমান ভারত আর পাকিস্তানের যুদ্ধ চলতেছে বা চলমান, সেখানেও আপনার ভারত আওয়ামী লীগকে কিন্তু ভুলে নাই। কি কারণে ভুলে নাই? কালকে আপনার ভারতের একটা বক্তব্য যে আওয়ামী লীগকে যে সকল কার্যক্রম যে বন্ধ করলো বা নিষিদ্ধ করলো, এটার এগেনস্টে আপনার চরম একটা বক্তব্য রাখছে হচ্ছে মনে করেন ভারতে। এখন আমার সেই প্রসঙ্গে না, কথা হচ্ছে যে আমেরিকা কি বলতেছে। আমেরিকাদের ডোনাল্ড ট্রাম্প কিংবা জাতিসংঘের স্পষ্ট বক্তব্য, আপনার বাংলাদেশের কোন দলের, বিশেষ করে এত বড় একটা রাজনৈতিক দলের যে কার্যক্রম যে নিষিদ্ধ করলো, এটার এগেনস্টে তারা, এটাকে তারা সমর্থক করে না। তার মানে পুনরায় কিভাবে এই নিষেধাজ্ঞা আপনার তুলে নিতে পারে বা তুলে দেওয়া যায়, এই বিষয়ে অন্তর্বর্তীকালে সরকারকে আপনার আলটিমেটামও দিতে পারে জাতিসংঘ কিংবা আমেরিকার পক্ষ থেকে। এটা অচিরেই দেখতে পারবেন, কারণ বর্তমান তো আপনার আওয়ামী লীগের যে কার্যক্রম যে নিষিদ্ধ মানে কি, মানে পুরো দলকেই নিষিদ্ধ করা। যেখানে আওয়ামী লীগ পাচ্ছে সেখানে তো আপনার গ্রেফতার করে যাচ্ছে, যারা নাকি ভদ্র, আপনার কোনো আপনার দুর্নীতি মামলা মোকদ্দমা কিংবা কোনো উচ্ছৃঙ্খলার সাথে কোনো জড়িত নাই, তাদেরকে পর্যন্ত গণহারে গ্রেফতার করতেছে, তাই না? তো এটার এগেনস্টেই বর্তমান আপনার আমেরিকা শক্ত একটি অবস্থান নিতে যাচ্ছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমেরিকার যে প্রতিবেদনটা, যে কোনো দলের নিষেধাজ্ঞার পক্ষে নন, উল্টো দিকে যে নিষেধাজ্ঞা দিছে অন্তর্বর্তীকালীন সরকার, এটার সমর্থক করে না আমেরিকা, এবং এটাকে অতি দ্রুত তুলে নিতে হবে। এখন দেখার বিষয় যে আমেরিকা কতটুকু আপনার প্রভাব খাটাতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপর, আর ডক্টর ইউনূসও আপনার এটাকে তোয়াক্কা করে কিনা, এটা হচ্ছে সময় বলে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্রও বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। এই ব্যাপারে ভারত যেমনটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে, তারা সব দলের মুক্তভাবে মত প্রকাশ এবং স্বাধীন কার্যক্রমের পক্ষে বরাবর অবস্থান নিয়েছে। দর্শক, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে দুটি দৃষ্টিভঙ্গি, এটি কি এক নাকি অভিন্ন? এই বিষয়ে ছোট একটি বিশ্লেষণ আছে। তবে তার আগে অনুরোধ করব, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত। এর ফলে নির্বাচন যেহেতু আসন্ন, তাহলে বিচার কাজ সম্পূর্ণ শেষ হওয়াটা অন্তত 1-1.5 বছরের মধ্যে সম্ভব না। কিন্তু নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবে, এটা হলো সরকারের প্রতিশ্রুতি। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এই সময়ের মধ্যে পুরো বিচার কাজ শেষ হবে না, আর বিচার কাজ শেষ না হলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এটাই হচ্ছে যে অধ্যাদেশ, তার অন্তর্নিহিত বক্তব্য বা ধারা। গতকালকে ভারত সরাসরি বলেছে যে বাংলাদেশের যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাতে তারা উদ্বিগ্ন। তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার অংশগ্রহণের নির্বাচনটাকে সমর্থন করে। এরপরই প্রশ্ন আসলো যে পশ্চিমা দেশগুলোর দৃষ্টিভঙ্গি কি হবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে মুখ খুলেছে। তাদেরকে নিয়েই যেই রিপোর্ট, এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বলেছে তারা এখানে একক কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, একই সঙ্গে সবার ক্ষেত্রে মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে, পাশাপাশি সবার ক্ষেত্রে সুষ্ঠু ও আইনি প্রক্রিয়া সমর্থন করে। যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে অংশীদারিত্ব গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মঙ্গলবার এই কথা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র থমাস টমি পিগোট। একজন সাংবাদিক জানতে চেয়েছিল যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর অন্যতম আওয়ামী লীগ, কার্যত তাদেরকে মুছে দেওয়া হচ্ছে, তাদের রাজনৈতিক পরিচয় মুছে দেওয়া হচ্ছে, ভবিষ্যৎ নির্বাচন থেকে তাদেরকে বাইরে রাখা হচ্ছে। এই অবস্থায় বৃহৎ এই রাজনৈতিক দলটির সব কর্মকাণ্ড বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে নিষিদ্ধ করেছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টিভঙ্গি কি? আমি আপনাকে বলছি, এর আগে ট্যামি ব্রুস বাংলাদেশের নির্বাচন এবং গণতন্ত্রের উপর জোর দিয়েছিলেন, বিশেষ করে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে। এখন তারা এই দলটিকে তাদের কার্যক্রম থেকে নিষিদ্ধ করেছে। এ বিষয়ে আপনার কি কোনো উদ্বেগ আছে? জবাবে টমি পিগট বলছেন, আমি আপনাকে বলতে পারি যে স্পেশাল ট্রাইব্যুনালে এই দলটির এবং এর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই বিষয়ে আমরা অবহিত।
আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটির চেয়ে বেশি সমর্থন করি না। সবার সুষ্ঠু এবং স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। বাংলাদেশ সহ সব দেশের প্রতি আমরা অনুরোধ করি সবার মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে সভা সমাবেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। দর্শক, তাহলে কি দাঁড়াচ্ছে? ভারতের যেই দৃষ্টিভঙ্গিটা, যে সরাসরি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় যে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেটা করলো না। আবার একেবারে ওইটাকে উল্টে দিল বা তার বিরোধিতা করলো সেটাও কিন্তু না। এখন ওই যে সবার গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক সভা সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতাকে তারা সমর্থন করে, কোনো একটি দলকে সমর্থন করে না, অন্য একটির চেয়ে বেশি সমর্থন করে না, এসবের মধ্য দিয়ে তারা মূলত কিন্তু একটা বার্তা দিল। সামনের যে যখন নির্বাচন ঘনিয়ে আসবে, তখনও যদি আওয়ামী লীগের অংশগ্রহণটা নিশ্চিত না হয়, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভিন্ন একটি অবস্থান নিতে পারে। তারা কিন্তু বলতে পারে সবার অংশগ্রহণের নির্বাচন, অর্থাৎ বিচার আর দল নিষিদ্ধ তারা এক করতে চায় না। বিচার যেটা জাতিসংঘের অবস্থান, যে ব্যক্তির বিচার হবে অপরাধের জন্য, কিন্তু দল হিসেবে সবারই, সব দলের যেমন গণতান্ত্রিক অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, সভা সমাবেশ করার যেই নীতি আছে, সেই নীতিটার কার্যকর বাস্তবায়ন তারা দেখতে চায়। এমন একটা অবস্থান হয়তো নিতে পারে, তবে নাও নিতে পারে, যেহেতু তারা বলছে যে তারা অবহিত আছে যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু এটা যদি নির্বাচনের পর্যন্ত গড়ায়, মানে অর্থাৎ এর মধ্যে যদি নির্বাচন আসে, সেই নির্বাচনেও যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে, তাহলে কি সমর্থন করবে কি করবে না, এই বিষয়টি কিন্তু এখনো ঝুলে থাকলো। ভারত যেমন সরাসরি অ্যাক্ট করলো, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু খুব কূটনৈতিক চাল দিয়ে তারা আপাতত বিরোধিতাও করলো না, আবার সমর্থনও করলো না, অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি, এমন একটা অবস্থান নিল। দর্শক।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা ছিল আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, যাই হোক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। বর্তমান দেশের পরিস্থিতি, তাছাড়া আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পেলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।